Hello বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো তোমরা তো সবসময় ভালো থাকার চেষ্টা করো এবং ভালো দলে থাকো। তো এইমাত্র গোসল করে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বের হলাম। আর বইলো না, অনেক রোদ। আসলে গ্রাম অঞ্চলে থাকি, এখানে রোদের তাপটা অনেক বেশি মনে হয়। বাড়ি থেকে বের হওয়ার সময় ভাবলাম তো কোথায় যাওয়া যায়, তবে মনে মনে একটা আইডিয়া আসলো যে আমাদের বাড়ির সামনে একটা রাস্তার পাশে বন্দের মাঝখানে বিলের মাঝখানে একটা জায়গা রয়েছে, জায়গাটার পাশে একটা মেশিন রয়েছে ধান খেতে সেচ দেওয়ার জন্য, ওইখানে একটা জাম গাছ রয়েছে। তো জায়গাটা সুন্দর, তো আইসা পারলাম ওইখানে। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি জায়গাটা নিয়ে। আসলে কিন্তু দেখো চতুর সাইডে কিন্তু একটা মাঠ, ধান ক্ষেত, এই ধান ক্ষেত এত সুন্দর একটা পরিবেশ, এর ভিতরে এই তোমার এই সেচ ঘরটা রয়েছে। তো আসলেই এরকম পরিবেশে কিন্তু মাঝখানে একটা ছায়ামুক্ত করা গাছ কিন্তু ভালোই লাগে। দেখো ওই যে সেই ঘরটা, ওই জাম গাছটা নিচে কিন্তু এখন অনেক শ্যামা রয়েছে। তো চারিপাশে অনেক রোদ। তো ভাবলাম তোমাদের সাথে একটু হেঁটে হেঁটে কথা বলি। আমার ইউটিউবে নতুন আসা, তো আমার যেহেতু নতুন চ্যানেল, তো কোনো ভালো ভিডিও এ পর্যন্ত আপলোড করিনি, তো সামনে কোনো ভালো ভিডিও আপলোড তোমাদেরকে উপহার দিয়ে দিব। ভালোই লাগলো এই জায়গাটা এসে। আমাদের গ্রাম একদম ফাঁকা, অনেক দূরে দূরে একটা করে দুইটা করে বাড়ি দেখা যায়, দলবদ্ধ বাড়ি খুবই কম রয়েছে অনেকখানে। এই যে ওইদিকে নতুন কয়েকটা বাড়ি উঠাইতাছে করতেছে, আমারই পরিচিত। গ্রাম অঞ্চলের মানুষ ভালোই লাগে, শহরের থেকে গ্রাম অঞ্চলের পরিবেশটা অনেক সুন্দর। তোমরা যারা গ্রামে থাকো তারা বুঝো যে গ্রামের পরিবেশটা কীরকম হতে পারে, আর যারা শহরে থাকো তারা তো মনে হয় বন্দি কারাগারের মতো থাকো অবস্থায়। কিন্তু শহরের পরিবেশটা থেকে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। দুপুরবেলা একটু খারাপ হলেও বিকেলবেলা ও সকালবেলা অনেক সুন্দর পরিবেশ হয়ে যায়। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সামনে কোনো আরেকটি ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়ে যাব। Tata, bye bye.